জন্য অনুরোধ করছি, আপনারা যদি শান্ত হন তাহলে আমরা আমাদের কথাগুলো সবাই শুনতে পারবে। আপনারা জানেন যে আমরা অর্থ মন্ত্রণালয়ে গিয়েছিলাম, আমরা ওখানে কথা বলে এসেছি। আমাদের সাথে যা কথা হয়েছে সবগুলো বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই। আপনারা শুনবেন ইনশাল্লাহ। শুনলে একটু চুপ থাকতে হবে, একটু আওয়াজ বন্ধ করতে হবে, একটু আল্লাহর ওয়াস্তে একটু আওয়াজটা একটু বন্ধ করতে হবে, নাহলে আমি কথা বলতে পারবো না। একটু আওয়াজটা বন্ধ করেন প্লিজ। সবাই একটু চুপ হন, সবাই একটু চুপ হন। আপনারা কাজ করেন কিন্তু আওয়াজ করেন না, কাজ করেন আওয়াজ করেন না। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আমাদের এই যে কর্মসূচিটি, এই কর্মসূচিটি 13ই আগস্ট মন্ত্রণালয় থেকে মিটিং করে এসে আমরা এখানে ঘোষণা দিয়েছিলাম। এটা কিন্তু আজকের কর্মসূচি না, 2 মাস আগের পূর্ব কর্মসূচি। আমাদের প্রত্যাশা ছিল এই 2 মাসের মধ্যে সরকার আমাদের বিষয়গুলো বিবেচনায় নিয়ে তারা একটু প্রজ্ঞাপন দিবে, কিন্তু আমরা কি দেখলাম, আমাদের আশার মধ্যে ছাই ঢেলে দিয়ে আমাদের বাড়ি ভাড়া ৫০০ টাকা ভিক্ষা দিয়ে আমাদের বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী পরিবারকে অপমানিত করেছে। এই জন্য এই কর্মসূচিটা আসলে আমরা চাইলেও আমরা স্থগিত করতে পারি নাই। আপনাদের পক্ষ থেকে ব্যাপক চাপ ছিল যে এটার প্রতিবাদ জানাতে হবে। আমরা আজকে এখানে প্রতিবাদ জানাতে এসেছি। প্রেসক্লাব কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমি শুনেছি লক্ষাধিক শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন। আমি জানি না, আমরা সব জায়গায় দেখতেও পারছি না, কিন্তু আমাদের কাছে সাংবাদিকরা বলেছেন লক্ষাধিক শিক্ষক আজকে উপস্থিত হয়েছেন। আমার মনে হয় জাতীয় প্রেস ক্লাবে এই পরিমাণ শিক্ষক বিগত কোনোদিন উপস্থিত হয়েছে কিনা এটা আসলে আমাদের জানা নাই। আমরা মিনিস্ট্রিতে যাওয়ার পর, যেহেতু আমাদের কাগজগুলো আপনারা জানেন 5 তারিখে শিক্ষা থেকে অর্থে চলে গেছে, শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের তেমন কাজ নাই, আমরা এই জন্য অর্থ মন্ত্রণালয়ে গিয়েছি। আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় এবং অর্থ সচিব মহোদয়, ওনারা নিউ ইয়র্কে আছেন দুইজন, ভারপ্রাপ্ত যিনি সচিবের দায়িত্বে আছেন স্যারের সাথে আমরা লম্বা সময় আলোচনা করেছি। অত্যন্ত ভালো মানুষ, কথাবার্তায় মনে হয়েছে, কথা কাজে মানে মিল রাখার মানুষ আমার কাছে মনে হয়েছে। আমরা ওনাকে বলেছি, উনি মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন। প্রথমে বলেছেন আপনাদের কাজ তো শিক্ষায়, এখানে কেন আসছেন? আমি পরে বলছি শিক্ষার যে কাজটুকু ছিল এটা গুছায়া আপনাদের অর্থে পাঠানো হয়েছে এবং অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, অর্থ সচিব, শিক্ষা সচিব মহোদয়গণ হাইলি কনফিডেন্সিয়াল মিটিং করেছেন আমাদের বাড়ি ভাড়ার ব্যাপারে। সুতরাং কাজটা এখন আপনাদের অর্থ মন্ত্রণালয়ের, শিক্ষায় আর কাজটা নাই। আমরা মনে করেছিলাম যে এই মিটিং এর পরে মন্ত্রণালয় সম্ভবত একটা সিদ্ধান্ত জানাবে, কিন্তু মন্ত্রণালয়ের পক্ষ থেকে সিদ্ধান্ত না পাওয়ার কারণে আর আপনাদের এই অসম্মানজনক ৫০০ টাকার বাড়ি ভাতার প্রজ্ঞাপনের কারণে আমাদের শিক্ষকরা ক্ষুব্ধ হয়েছে। উনি নিজে এটা স্বীকার করেছেন যে ৫০০ টাকার মানে প্রজ্ঞাপনটা আসলেই মানে এটার সাথে উনিও একমত না, যৌক্তিক উনি মনে করেন নাই। উনি তখন আমাদেরকে বলছেন যে আপনাদের দাবিগুলো বলেন। আমরা একেবারে ক্লিয়ার তাকে বলেছি যে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে ১৩ আগস্টে যে আলোচনা হয়েছিল, ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা মেডিকেল ভাতা আর কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতা, এই তিনটা বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল এবং ২ মাস এটা নিয়ে তারা কাজ করেছে। কাজের গতি অনেক মন্থর ছিল, যার কারণে আজকে আমাদেরকে এই ৫ তারিখে ১২ তারিখে প্রেসক্লাবে আসতে হয়েছে। উনি তখন বললেন যে আপনাদের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, উপদেষ্টা মহোদয় যেহেতু দুইজন এখন বাইরে, আমি ভারপ্রাপ্ত দায়িত্বে আছি, আমার পক্ষে এখন কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভব না, তবে এটুকু বলতে পারি স্যাররা আসার আধা ঘন্টার মধ্যে আমি আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলবো। উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে মানুষের দুর্ভোগের বিষয়টা আপনারা একটু মাথায় নেবেন। আসলে তো প্রেস ক্লাবে লক হয়ে গেলে মানুষের দুর্ভোগ হয়, এটা বিবেকবান শিক্ষক হিসাবে আমরা সবাই এটা বুঝি। আর প্রেস ক্লাবে ব্লক হওয়া মানে সারা শহরের মধ্যে আপনার জ্যাম তৈরি হয়ে যায়, এটা আমরা বুঝি। আমি তাকে বলছি যে আমরা আজকে এখানে প্রজ্ঞাপনটা নিতে, আমরা সরকারের বিপক্ষে যেতে চাই না, বিপক্ষের লোকও না, বরং সরকারের সকল মাঠ পর্যায়ের সিদ্ধান্ত সরকার আমাদেরকে দিয়ে বাস্তবায়ন করে। সুতরাং আমরা সরকারের সাথে কোনো বিরোধে যাব না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কোনো বিরোধে যাব না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শে সুশৃঙ্খলভাবে অবস্থান করে আপনাদের সাথে আলোচনা চালিয়ে আমরা প্রজ্ঞাপন নিয়ে এখান থেকে যাব।
প্রজ্ঞাপন নিয়ে যাইতে চাইলে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আপনারা কি পারবেন? পারবেন আপনারা? আমাদের ইতিহাস আছে, আমরা 18 সালে 20 দিন প্রেস ক্লাবের রাস্তায় ঘুমিয়েছি। আমি নিজে 18 সালে নিজে প্রেস ক্লাবের রাস্তায় 17 দিন জীবনের ঝুঁকি নিয়ে আমি এখানে ঘুমিয়েছি। প্রেস ক্লাবের রাস্তা আমি ঝাড়ু দিয়েছি শিক্ষকদের জন্য। 2023 সালে 44 দিন রাজপথে আমরা কাটিয়েছি, আপনাদের জানা আছে, আপনারা অনেক এখানে আসেছেন বাই রোটেশন। আমরা 24 সালে, এই 24 সালে 22 দিনের আন্দোলনের মাধ্যমে উৎসব ভাতার প্রজ্ঞাপন আমরা জারি করা সরকারের কাছ থেকে আমরা পেয়েছি, ঠিক কিনা? আর আজকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং কর্মচারী উৎসব ভাতার, ওইটাও কিন্তু ওই আন্দোলনের 22 দিনের আন্দোলনের ফলো আপ আন্দোলন, ঠিক কিনা? আমাদেরকে কষ্ট করতে হবে। আপনি একটা গ্রুপ একদিন এসে প্রেস ক্লাবে দাঁড়াইলো আর সরকার দিয়ে দিল, এত সহজ হইলে প্রতিদিনই এখানে বড় বড় সমাবেশ হতো, ঠিক কিনা? তাইলে আপনারা সবাই তো ইনশাল্লাহ ওই 20 সালের মতো 5% ইনক্রিমেন্ট বৈশাখী, 44 সালের মতো আন্দোলন এবং এই বছরের 22 দিনের উৎসব ভাতার আন্দোলনের মতো আন্দোলন লাগাতার করতে রাজি আছে তো ইনশাল্লাহ? নাকি সন্ধ্যা সময় সবাই চলে যাবো আমাদেরকে ফেলে, যে জোটের নেতৃবৃন্দ সবাই আন্দোলন করে আদায় করে দিবে আর আমরা বাড়িতে চলে যাবো, একদিন শেষ আমাদের, এটা হবে নাকি? আপনাদেরকে কথা দিতে হবে, যদি আপনারা আমাদেরকে লাগাতার রাখতে চান, আপনাদেরকে বাড়িঘর, সংসার, স্কুল সবকিছু ছেড়ে এই লাগাতার যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে লাগাতার কর্মসূচিতে থাকতে হবে। প্রিয় ভাইরা, একটু বন্ধ করি, একটু বন্ধ করি। এখানে আপনাদের কাছে আমি সকালে ডিসক্লোজ করেছি যে আমাদের এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল আপনার ডিএমপি থেকে চিঠি দিয়ে, কিন্তু আমরা প্রশাসন আলোচনা করে, বিশেষ করে আমাদের মাসুদ ভাই ডিসি রমনা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা যতদিন শিক্ষক আন্দোলন করি এই ভাইয়ের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে ইনশাল্লাহ। আমি এই দায়িত্ব নিয়ে বলছি, মাসুদ ভাইয়ের সহযোগিতার কারণে আজকে প্রেস ক্লাবে আপনারা এখানে প্রোগ্রাম করতে পেরেছেন, নাহলে এটা সম্ভব ছিল না। প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে যে এখানে দুর্ভোগ সৃষ্টি হবে, এই জন্য তারা বলেছেন যে আপনারা লাগাতার অবস্থান কর্মসূচি চালান, সমস্যা নাই, আপনাদের অনুরোধ আমরা রাখছি। এখানে আপনারা অর্ধদিন ছিলেন, সচিবালয়ে আমরা ব্যবস্থা করে দিয়েছি। তারা আমাদেরকে অনুরোধ করেছেন যে আমরা যাতে শহীদ মিনারে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচিটা পালন করি, এটা অনুরোধ করেছেন। এখন আমরা যেহেতু মঙ্গলবার থেকে লাগাতার কর্মবিরতি দিয়েছি সারা বাংলাদেশে, লক্ষ লক্ষ শিক্ষক আসবে, এখানে আমাদের শিক্ষকরা বসতে পারবে না, যেহেতু আমরা দীর্ঘ সময় থাকতে হবে, আমাদের কষ্ট হবে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই কর্মসূচিকে আমরা শহীদ মিনারের দিকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের বাসার ভাই তার ফোর্সের নেতৃত্বে, মাসুদ ভাই তার ফোর্সের নেতৃত্বে আমাদেরকে শহীদ মিনারে নিয়ে যাবেন। ওখানে থাকার সব ব্যবস্থা ওনারা করবেন, মিছিল সহকারে আমরা যাব। আমরা ওখানে যাওয়ার পরে কালকে আমরা মঞ্চ করব এবং আজকে এনসিপির নেতৃবৃন্দ আসার কথা ছিল, আপনারা জানেন। এই পরিবেশে আসলে ওনাদেরকে আনার মতো পরিবেশ আমরা দেখি নাই। এই জন্য চেষ্টা করবো ওনাদেরকে আগামীকালকে আমরা অনুরোধ করব শহীদ মিনারে মঞ্চ করে কালকে আমরা নেতৃবৃন্দকে এনে বক্তব্য দেওয়ার জন্য। আমরা আশা করি আমাদেরকে আপনারা বিশ্বাস করেন, এই বিশ্বাসের জায়গা থেকে আমাদের ডাকে বারবার সাড়া দিয়ে আপনারা এসেছেন। আমরা বিশ্বাস করতে চাই আপনারা আমাদের কথাগুলো আপনারা শুনবেন। আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, আল্লাহকে হাজির নাজির রেখে, আল্লাহকে সাক্ষী রেখে শিক্ষক কর্মচারীদের ক্ষতি হয় এমন কোন সিদ্ধান্ত আমার বুকে যদি বুলেটও ধরে আমি নিব না ইনশাআল্লাহ। আমার জোটের নেতৃবৃন্দ যদি বুলেটের সামনে দাঁড় করিয়ে দেন, আপনাদের মাথা বিক্রি করে কোন রকমের স্বার্থ হাসিল করবে না ইনশাআল্লাহ, আমার এই বিশ্বাস আছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবেন না। আমরা মিছিল নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে চলে যাব। ওখান থেকে আমরা বিভিন্ন বেরিয়ে কর্মসূচি দিব এবং আলোচনা চালাবো। এই কর্মসূচি আর আলোচনার মাধ্যমে আমরা প্রজ্ঞাপনটা নিয়েই বিজয়ী বেশে যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবো ইনশাআল্লাহ। এবং আগামী কালকের মধ্যে যদি প্রজ্ঞাপন না হয়, আগামী মঙ্গলবার থেকে সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একেবারে লাগাতার আহ্বান জানাবো, সকল শ্রেণী কার্যক্রম বন্ধ করে 6 লক্ষ শিক্ষক পরিবার শহীদ মিনারে অবস্থান।
ধন্যবাদ জানিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ জানিয়ে, গোয়েন্দা সংস্থার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের শিক্ষক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা কেউ যাবেন না, আমরা মার্চ করে শহীদ মিনারে যাবো ইনশাল্লাহ।
কখন যাবো?